এতদিন পরে পাঁচ বছর গেল, আরো পাঁচ বছর গেল, আরো পাঁচ বছর গেল, এতদিন পরে ধরলেন কেন? রব বলেন, আমি কি তোর মতো, আমি কি তোর মতো এত অবুঝ? আমি তো আলিম, আমি তো কাদির, আমি তো হাকিম। এই জন্য ছাড় দিয়েছি ষোলো বছর, উপরে উঠিয়েছি অনেক, এবার আছাড়টা দিছি। এটারে এখান থেকে আছাড় দিলে ভাঙবে? এবার যদি আসমান থেকে আছাড় দেয়, যত উপরে উঠে আছাড় দিব তত তাপ বেশি ভাঙবে। এই জন্য উঠাইতে উঠাইতে কত বছর উঠেছে? ষোলো বছর উঠে কি দিছে? আছাড়টা কেমন দিছে? হ্যাঁ, কত জোরে? আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, যখন কোন জাতি আমাকে ভুলে যায়, যখন কোন জাতি আমাকে ভুলে যায়, তখন আমি তার জন্য সমস্ত সম্পদের দুয়ার খুলে দেই। নাউজুবিল্লাহ বলেন। বলেন, এরা ভুলে গিয়েছে, এরা ভুলে গিয়েছে, রব খুলে দিয়েছে। মিলছে তো না? ওলামা একটু মিলান, মুতাবাকাত করেন আপনি, মুতাবাকাত মিলান, একটু মুআফাকাত করেন, মিলান, মিলিয়ে দেখেন তো মিলছে কিনা। আল্লাহ তাআলাকে ভুলছে না ভুলছে না? সবাই বলেন, কি পরিমাণ ভুলছে? ভুলছে কত ভাগ? একশো ভাগ। ভুলছে শত ভাগ। এবার ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছু দুয়ার খুলে দেই, অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, শক্তির দুয়ার খুলে দিয়েছি, ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, মালের দুয়ার খুলে দিয়েছি, ইন্ডিয়ার সমর্থনের দুয়ার খুলে দিয়েছি। দিছে না দিছে না বলেন? এবার বলেন ভুলছে কত পার্সেন্ট? আরো জোরে। এবার আল্লাহ তাআলা এদের জন্য সম্পদের দুয়ার খুলছে কত পার্সেন্ট? কি ভাই, ঘড়ির মেকারও তো কোটি কোটি টাকার মালিক। কি ভাই, ঘড়ির মেকার কি? চা বানানে ওয়ালা কোটি কোটি টাকার মালিক, চা বানানে ওয়ালা কোটি কোটি টাকার মালিক, ঘড়ি ঠিক করনে ওয়ালা কোটি কোটি টাকার মালিক। এখন এক একদিন সব গুজারি করে এক কোটি টাকা দিয়ে দিয়ে, বুঝেন না মনে হয়? এক একদিন সব গুজারি বুঝেন, রাত্রি যাপন, এক এক রাত যাপন করে এক কোটি টাকা দিয়ে। কি ভাই, যা আছে সব লইয়া নেবেন, কারণ আপনাদের এই টাকা। এরা ভুলছে কি পরিমাণ, রব খুলছে কি পরিমাণ, বুঝে নাই। এরা ভুলছে কত, রব খুলছে কত। এবার দেখেন তিন নাম্বার পয়েন্ট, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে এরা যখন আনন্দে আত্মহারা হয়ে গেছে, মিলছে তিন নাম্বারটা। তিন নাম্বারটা কি? আনন্দে কি হয়ে গেছে? এখন আর মানুষকে মানুষ মনে হয় না। মানুষকে কি মনে হয় না বলেন? পাখির মতো গুলি করে দেয়, মানুষকে মানুষ মনে হয় না। কি মানুষকে মানুষ মনে করলে কি এভাবে গুলি করতে পারতো? মানুষ মনেই হয় না। তাহলে হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্য যখন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে, তাহলে আনন্দে আত্মহারা হয়ে গেছে, এটাও কত পার্সেন্ট মিলছে তো না? তিন পয়েন্ট। এক নাম্বার, যখন আমাকে ভুলে গিয়েছে। দুই নাম্বার, আমি সম্পদের দুয়ার খুলে দিয়েছি। তিন নাম্বার, আনন্দে আত্মহারা হয়ে মানুষকে আর মানুষ মনে করে নাই। মিলছে তো? মিলছে তো? এবার আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান, আমি এবার এদেরকে ধরছি গত পাঁচ তারিখের সাড়ে এগারোটা বাজে। কোরআন মিলছে তো? কত ভাগ মিলছে? কত ভাগ? তাহলে বোঝা গেছে কোরআন যা বলে সত্য। কোরআন কি পেছনে যা বলেছে তাও হয়েছে, আগামীতে যা বলবে তাও হবে। কি ওমা হুয়া বিল হাজলে, এটা দুষ্টুমি নয়। ইন্নাহু লাকাউলুন ফাসলুন, এটা দোটোক সিদ্ধান্ত। কোরআন কি জিনিস? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন ফীহি নাবাউম মিন ক্বাবলিকুম, এর মধ্যে রয়ে গেছে তোমাদের আগেওয়ালাদের সমস্ত সংবাদ রয়ে গেছে। ওয়া ফীহি খাবরুম মা বা'দাকুম, তোমাদের পরবর্তীদের সমস্ত সংবাদ এর মধ্যে রয়ে গেছে। ওয়া ফীহি হুকমুম মা বাইনাকুম, এর মধ্যে তোমাদের জন্য করণীয় কি তাও রয়ে গেছে। ওয়া মা হুয়া বিল হাজলি, এটা দুষ্টুমি নয়। এটা কি নয়? এটা দুষ্টুমি নয়। মান তারাকাহু, মান তারাকাহু, এটাকে যে পেছনে ফেলে দিবে, মান তারাকাহু, এটাকে যে পেছনে ফেলে দিবে, কাসামাহুল্লাহ, কাসামা সদ দিয়া সদ সদ, কাসামাহুল্লাহ, আল্লাহ তার ঘাড়টাকে মটকায় দিবে। যারা বলেছে মৌলবীদের ঘাড় মটকায় দিব, তারা এখন কোথায়? কি ভাই?